শ্রীলঙ্কায় গির্জা ও হোটেলে শক্তিশালী বোমা বিস্ফোরণের ঘটনায় বাংলাদেশে খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপাসনালয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শ্রীলঙ্কায় হামলার তীব্র নিন্দা ও হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে ঢাকার আর্চবিশপ প্যাট্রিক ডি'রোজারিও। এদিকে ইস্টার সানডে সকালে বিশেষ প্রার্থনা হয়েছে প্রতিটি গির্জায়।
খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের পুনরুত্থান দিবস ইস্টার সানডে। খ্রিস্ট ধর্মের অনুসারীদের বিশ্বাস, ইস্টার সানডেতে মৃত্যুকে জয় করে যীশু খ্রিস্টের পুনরুত্থান হয়েছিল। যীশু খ্রিস্টের সেই পুনরুত্থানের দিনটি স্মরণ করে গির্জায় হয়েছে বিশেষ প্রার্থনা। যিশুর মানবতার আদর্শ ছড়িয়ে দেওয়ার আহ্বান ছিল ভক্তদের।
পরিবার যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এই দেশের জন্য প্রার্থনা করি যাতে দেশের যে অরাজকতা রয়েছে তা যেন ঠিক হয়ে যায়।
আধ্যাত্মিকতা, গাম্ভীর্য, ভাবগাম্ভীর্য সমস্ত কিছুর পবিত্রতার ভেতর দিয়ে আমরা আজকে দিনটা পালন করি।
চাচ্ছিলাম যে শান্তি আসুক সমাজে and সবাই খুব ভালো ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্টে ইস্টারটা ইয়া করুক, এভরি রিলিজিয়ন।
যিশুর আত্মত্যাগ স্মরণ করতে ইস্টারের ৪৫ দিন আগে থেকে শুরু হয় বিশেষ কর্মসূচি প্রায়শ্চিত্তকাল। ইস্টার সানডেতে তেজগাঁও church এ প্রার্থনার মধ্য দিয়ে মানবজাতির আত্মার শুদ্ধি ও কল্যাণ কামনা করেন কার্ডিনাল প্যাট্রিক ডিরোজারিও।
স্বর্গ পৃথিবীর সৃষ্টিকর্তা সর্বশক্তিমান পিতা ঈশ্বরে তোমরা কি বিশ্বাস করো?
এদিকে শ্রীলঙ্কার গির্জায় বোমা হামলার শোক ছড়িয়েছে বাংলাদেশেও। হামলার নিন্দা জানান খ্রিস্টান ধর্মগুরুরা।
যারা করেছে তাদের প্রতি তাদের অবশ্যই আমি নিন্দা করি, প্রতিবাদ করি এবং সাথে সাথে যারা আক্রান্ত হয়েছে বা মৃত্যুবরণ করেছে তাদের জন্য প্রার্থনা করি।
শ্রীলঙ্কায় হামলার পর দেশের প্রতিটি গির্জায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, তবে নিরাপত্তা হুমকি নেই বলে জানিয়েছে পুলিশ।
খ্রিস্টান ধর্মাবলম্বীরা যেসব জায়গায় জমায়েত হয় সব জায়গায় আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। এই ভোর থেকে আমরা এখানে পোশাকে এবং সাদা পোশাকে পর্যাপ্ত পুলিশ ফোর্স মোতায়েন আছে, যার প্রেক্ষিতে আমরা আশা করছি যে আমরা এরকম কোনো দুঃখজনক ঘটনা অবলোকন আমাদের করতে হবে না।
ধর্মীয় উপাসনালয়ে নিরাপত্তা বাড়ানো ছাড়াও জোরদার হয়েছে গোয়েন্দা নজরদারি। Rezwanul Haque, Independent News, Dhaka.
শ্রীলঙ্কার সন্ত্রাসী হামলা এবং মর্মান্তিক প্রাণহানির ঘটনা বিষয়ে কথা বলতে স্টুডিওতে আছেন জ্যেষ্ঠ সাংবাদিক এবং abnews24.com এর প্রধান সম্পাদক সুভাষ সিংহ রায়। সুভাষ সিংহ রায়, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের যে ঘটনাটি আমরা দেখেছি এবং সিরিজ বোমা হামলা, এবং আমরা কিন্তু এই প্রতিবেশী দেশটিতে কিন্তু বেশ কিছুদিন ধরে স্থিতিশীল দেখেছি, এই ধরনের বড় কোনো ঘটনা কিন্তু এর মধ্যে ঘটেনি। হঠাৎ এই সিরিজ বোমা হামলাটি আসলে কোনো ধরনের ইঙ্গিত কি বহন করছে?
না, ইঙ্গিত বহন করে এটাই যে ট্রেনিং জমা দিয়েছি কি অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেয়নি, এরকম একটি কথা সমস্ত পৃথিবীতে ব্যাপী প্রচলিত আছে না? বিশেষ করে বিপ্লবীরা কিংবা যোদ্ধারা কিন্তু এই স্লোগানটি দেয়। তা আমার কাছে মনে হয় যে এরকম একটি ঘটনা, আর আজকের যে আইএস নিয়ে আমরা আলাপ করছি এই জঙ্গিবাদ বিস্তারের ক্ষেত্রে, এটা কিন্তু শুরু হয়েছে কিন্তু শ্রীলঙ্কা থেকে। এই যে জঙ্গিবাদীর যে আচরণটি এবং নৃশংসতা, এটা শুরুই করেছিল কিন্তু শ্রীলঙ্কাতে। আজকে হয়তো আমরা অনেকে ভুলে গেছি। এখন এই হামলা কারা করেছে? এই হামলা কি মুসলিম জঙ্গিরা করেছে? এটা কি খ্রিস্টান জঙ্গিরা করেছে? না তামিল যে সংগঠনটি, প্রভাকরণের সে দলটি, তারা তো এখন জানান দিতে চায় যে আমরা কিন্তু হারিয়ে যাইনি। এটা প্রথম যেটা বললাম যে অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিইনি। আর এই সমস্ত অপকর্ম করতে গেলে আপনি দেখবেন এই যে আন্তর্জাতিক যে সমর্থন দরকার হয়, অর্থ দরকার হয়, অস্ত্র দরকার হয়, এটা তো দরকারই হয়। কিন্তু আত্মঘাতী যে হামলাতে, এটাতে কিন্তু শুধু ট্রেনিংটাই যথেষ্ট। আর কেন ঘটছে? 26 বছর ধরে একটা গৃহযুদ্ধ হয়েছে এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক ভালো নেই। রাজীব গান্ধীর মতন ভারতের প্রধানমন্ত্রী, তিনি কিন্তু 1991 সালে এখানে কিন্তু হত্যা হয়েছেন, মারা গিয়েছেন। অনেকগুলো জটিল সমীকরণ কিন্তু আছে শ্রীলঙ্কাকে ঘিরে।
এটা কি কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য থেকে থাকতে পারে বলে আপনি মনে করেন?
আমি যদি এই বিষয়ে সবচেয়ে বড় পণ্ডিত ব্যক্তি হচ্ছে আমার দৃষ্টিতে, আমি যত লেখাপড়া যতটুকু করেছি, অল্প বিস্তর যাই করেছি, ফার ইস্টার্ন ইকোনমিক্সের রিভিউর সাংবাদিক বার্টিল লিটনার। বার্টিল লিটনার কিন্তু এই জঙ্গিবাদ বিস্তার এবং আমাদের বিশেষ করে এই ভারত, পাকিস্তান, মায়ানমার, তখনকার বার্মা, এটা নিয়ে কিন্তু তার অনেকগুলো কিন্তু বই লিখেছেন উনি, এবং তিনি সব দেশে কিন্তু একাধিকবার গিয়েছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন এটা থামবার নয়, থামবার নয় এ কারণে যেই রাজনীতিটি, যেই অপরাজনীতিটি কথা উনি উল্লেখ করেছেন, অপরাজনীতিটি ঘাপটি মেরে আছে, সেই অপরাজনীতি কিন্তু থামবার নয় এ কারণে নানান ধরনের গোষ্ঠী এখানে কাজ করে এবং সেখানে নানান রকমের মতলব আছে, ব্যবসা আছে, নানান রকম চক্রান্ত আছে। এবং যারা বিশ্ব মোড়ল তারা কিন্তু কখনো চায় না যে এই অঞ্চলটি বার্টিল লিটনার ভাষায় বলছি, এই অঞ্চলটি শান্ত থাকুক। এই অঞ্চলে নানান রকম যে অনুপ্রবেশ, এই ঘটনা কিন্তু সব কিছু ঘটিয়েছে। আপনি জানেন যে আল কায়দার জন্ম কোথায়? আল কায়দার জন্ম হয়েছে একেবারে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে উঁচু জায়গায় বসে আল কায়দার জন্ম হয়েছে। এই অনেকগুলো বিস্তার কিন্তু এখানে আছে। এখন কেউ বলতে পারে যে নিউজিল্যান্ডে হামলা হয়েছে, সেই হামলাতে যারা কট্টর মুসলিম তারা এটা ক্ষুব্ধ হতে পারে, যদিও শ্রীলঙ্কাতে মুসলিমের সংখ্যা কিন্তু একেবারে কম না, এই যে বিষয়গুলো সেটাও থাকতে পারে, অনেকগুলো বিষয় থাকতে পারে।
একেবারেই কম।
কিন্তু আমার কাছে যেটা মনে হয়, এই যে তামিল টাইগার্সের যে সংগঠনটি, তারা আবার জানান দিতে পারে যে আমরা হারিয়ে যাই নাই।
এই বিশ্বব্যাপী যে রাজনৈতিক কৌশল চলছে এবং দক্ষিণ এশিয়ার এই যে জঙ্গিবাদের একটি নতুন মাত্রা যোগ করেছে, এবং সেই সাথে হচ্ছে যে এই দক্ষিণ এশিয়া যখন এই ধরনের ঘটনা আবারও পুনরুত্থান হচ্ছে, শ্রীলঙ্কা স্থিতিশীল ছিল, তারপর আবার ঘটনা ঘটতে শুরু করেছে, আসলে একজোট হওয়ার জায়গাটায় আসা উচিত কিনা?
এই তো মানে আপনি খুব চমৎকার প্রসঙ্গ উত্থাপন করেছেন, এর মধ্যে কিন্তু কিছুটা উত্তর লুকিয়ে আছে। আমাদের আজকের সারা বিশ্বের যে শান্তিকামী মানুষগুলো, তারা কিন্তু অবাক বিস্ময় দেখছে সারা পৃথিবীতে এই শান্তি বিনষ্টের জন্যে সারা পৃথিবীতে কিন্তু এই চক্রান্তগুলো হচ্ছে। নানান রকম অস্ত্রের ব্যবসা আছে এবং এটাকে প্রয়োজন, শান্তি থাকলে তার অস্ত্র বিক্রি হবে না। কিন্তু যেই জায়গাটা থেকে তৈরি হয়েছে সেই জায়গার থেকে ফিরিয়ে আনা খুব কঠিন ব্যাপার। আপনি আমাকে বলেন যে এই যে 1987 সাল থেকে 90 সাল পর্যন্ত ভারতীয় শান্তি বাহিনী যে শ্রীলঙ্কাতে যে প্রবেশ করেছিল, 90 সালের শেষের দিকে তারা আবার প্রত্যাহার হয়েছে। এই যে এখনো পর্যন্ত ভারতের পলিটিক্যাল ক্রিটিকরা বলছে এই কাজটি কিন্তু ভারতের রাজনীতির সরকারের উচিত হয়নি। অনেকগুলো ব্যাখ্যা আছে। প্রভাকরণের জীবনী যখন আমরা পাঠ করি, সে তার জীবনের বিখ্যাত বিখ্যাত ব্যক্তি কারা, তার আদর্শ পুরুষ কারা, নেতাজি সুভাষচন্দ্র বসু। মানে অনেকগুলো মানে চমকপ্রদ ঘটনাও কিন্তু আছে। এই যে যারা এই লড়াইগুলো করে, এই লড়াই কিন্তু নানান কারণে হয়। 1973-74 সাল থেকে শুরু হয়েছে, কিন্তু এটা আজকের ঘটনা না। আর 26 বছর একটু আগে বললেন, আপনারাও এই প্রতিবেদন উল্লেখ করছেন, 26 বছর ধরে যেটা গৃহযুদ্ধ হয়েছে, এটা কিন্তু এত সহজ নয়। কিন্তু সবচেয়ে শান্তির কথাটি ছিল এই শ্রীলঙ্কাতে এই গৃহযুদ্ধের পরে শ্রীলঙ্কাতে সবচেয়ে, আমি শ্রীলঙ্কাতে যেবার গিয়েছিলাম সেখানে দেখেছিলাম যে শিক্ষিত জনগোষ্ঠীর একটা উন্মেষ ঘটেছে। শ্রীলঙ্কাতে বাজেটে একটা বড় অংশ বরাদ্দ হয় কিন্তু শিক্ষা খাতে, এবং 2টা থেকে 3টা পর্যন্ত শ্রীলঙ্কাতে কোনো স্কুল বাস ছাড়া কোনো রাস্তায় কোনো বাস থাকবে না। অনেকগুলো কিন্তু সমন্বয়ের জায়গা চলে এসেছিল। এখন কেন এগুলো ঘটনা ঘটছে? কারণ রাজনীতির অনেকগুলো বৈশিষ্ট্য আছে। আপনি ধরেন ভারতের লোকসভা নির্বাচন, নানান রকম কথাবার্তা কিন্তু নানান দিক দিয়ে আসছে, একজন একজনের বিরুদ্ধে বলছে। আমি কেন প্রসঙ্গ
সুভাষ সিংহ রায়, এখানে কি শুধুমাত্র মনে করেন যে শ্রীলঙ্কার অভ্যন্তরীণ রাজনীতির কারণে, কারণ আমরা এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য পাইনি কিভাবে, কিন্তু ঘটনা যেভাবে ঘটেছে তাতে দেখা যায় যে সারা বিশ্বেই একটা প্রবণতা, যে জঙ্গিবাদের প্রবণতা আছে, সেই প্রবণতার সঙ্গে একটা মিল আছে। সেইখানে ধরেন জঙ্গিবাদ যেভাবে বৈশ্বিক হচ্ছে, নিশ্চয়ই এটা সেন্ট্রালি কোথাও না কোথাও থেকে এটা আসছে। সেই বৈশ্বিক প্রতিরোধটা রাষ্ট্রপুঞ্জের সদস্যরা অথবা আলাদাভাবে প্রত্যেকটি রাষ্ট্র সবার সঙ্গে যোগাযোগ করে প্রতিরোধটা বৈশ্বিক হচ্ছে কিনা বা হওয়ার ক্ষেত্রে, এবং এখানে তো আরো বেশি গুরুত্বপূর্ণ যে আমাদের আঞ্চলিক প্রতিরোধ কিছু আছে কিনা।
চমৎকার বিষয় আসছেন। আমি গত 10 বছরের ভিতরে অন্তত 6 বার আমি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাওয়ার সৌভাগ্য হয়েছে এবং আমার আগ্রহের কারণে আমি বলতে গেলে প্রায় সব রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান কিংবা প্রতিনিধি তাদের বক্তৃতা কিন্তু আমি শোনবার চেষ্টা করি, বেশ কষ্ট করে ধৈর্যের ব্যাপার, কিন্তু এতদিন যাবতে বক্তৃতাগুলো শোনা, সকলে কিন্তু এই কথাগুলো বলে। এই যে জাতিগত বিদ্বেষ এবং জাতিগত সংহতি দুটো মিলেই তো ঘটনা। এই জাতিগত যে সংহতির যে ঘটনাগুলো ঘটছে আর বিদ্বেষ যে ঘটনাগুলো ঘটছে, এটা তো আপনার কথা অনুযায়ী এবং সত্যি সত্যি এটা কিন্তু একটা বৈশ্বিক রাজনীতির খেলা আছে। সেই খেলাটা কিন্তু সবাই ধরতে পারে, কিন্তু সমাধানের কথা কিন্তু কেউ বলেন না।
সুভাষ সিংহ রায়।
আমি এখানে উল্লেখ করব, আমি যে কথাটা এক বাক্য দিচ্ছি, গত বছরের আগের বছর জাতিসংঘের সাধারণ অধিবেশনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার বক্তৃতায় উল্লেখ করেছেন যে আপনারা বড় বড় রাষ্ট্র যারা যারা বিশ্ব মোড়ল বলে নিজেদের দাবি করেন কিংবা সেভাবে কার্যক্রম চালান না, তারা
অবশ্যই সুভাষ সিংহ রায়, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। আমরা মনে করি যে এইটার একটা আঞ্চলিক এবং বৈশ্বিকভাবে রাষ্ট্রগুলোর একসঙ্গে কাজ করা প্রয়োজন।
বৈশ্বিক।